তারকাগুলা মেরে মেরে শেষ করে দিল। অথচ তাদের প্ল্যাটফর্মে যাওয়ার জন্য যুবক তুমি পাগল হয়ে গেলা। তুমি কি মুসলমান নও? তুমি কি মুসলমান নও? তোমার পরিচয় কি? তুমি কোন নবীর উম্মত? তুমি কোন ঘরের সন্তান? তোমার এরকম মাথার মধ্যে ইহুদিদের স্টাইল কেন? তোমার ঘরের মধ্যে ইহুদিদের স্টাইল কেন? যেই ইহুদিরা, যেই জালেমেরা মুসলমানদের উপরে, ফিলিস্তিনের উপরে এত নির্যাতন আর নির্যাতন, ভারতের মধ্যেও নির্যাতন, সর্বস্তরের জায়গায় মুসলমান নির্যাতন। এই নির্যাতন যারা করতেছে তাদেরকে তোমরা কেমনে সাপোর্ট করো? এরা আমার আদরের ভাই, হুশকি তোদের ফিরবে না, তোমাদের হুশকি আজও ফিরবে না। মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলতেছেন, মুসলমানের রক্ত নিয়ে এই কাফিরের বংশধরেরা, এই জালেমের বংশধরেরা, এই শয়তানের বংশধরেরা মুসলমানের রক্ত নিয়ে নিয়ে হোলি খেলতেছে তারা। আমি আজকে একটা ভিডিওর মধ্যে দেখলাম ফিলিস্তিনি মুসলমান, এই ফিলিস্তিনে গিয়া ইসরায়েল বাহিনী মুসলমান ভাইদেরকে আমি ভিডিও দেখে কলিজায় বড় আঘাত পাইলাম। ওরে মানুষ এত খারাপ, এত জঘন্য হয় আমার কালের স্বপ্ন জানি না। তাকায় দেখো, দেখতেছি ভিডিওর মাধ্যমে মানুষগুলারে পলিথিন দিয়া পেঁচাইছেন, পলিথিন দিয়া আবৃত করিয়া এরকম গলার মধ্যে একটা বান্ধন মারলো, রশি দিয়া মাজার মধ্যে বান্ধন, এরপরে পায়ের মধ্যে রশি লাগাইয়া উল্টা ফেলে ধরে আছে। মায়ার নবীর সামনে একজন মহিলা এসে হাজির হয়ে গেল। মায়ার নবীর সামনে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, যুদ্ধের ময়দানে আপনি যাবেন, তবে আমার কোলের মধ্যে একজন আমার বাচ্চা, আমার সন্তান, আমার কলিজার টুকরা সন্তান। মায়ার নবী গো, আমি মেয়ে মানুষ, আমি যাইতে পারবো না, তবে আমি আপনাকে একটা আরজি জানাই, আমার ছোট বাচ্চাটারে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান। সুবহানাল্লাহ বলেন না। এরে আল্লাহর বান্দা শুনো, ওই সাহাবী, মহিলা সাহাবী নবীকে ডেকে বলেন, নবী গো, আমার কোলের শিশু বাচ্চাটারে আপনি নিয়ে যান। মায়ার নবী ডেকে বলেন, আমার মা আপনার এই ছোট্ট সন্তান বাচ্চাটারে নিয়ে আমি কি করব? এ তো যুদ্ধ করতে গিয়া ঢালও চালাইতে পারবে না, তরবারিও ধরতে পারবে না। আপনার সন্তান একেবারে নাবালক ছোট্ট শিশু বাচ্চা, এর নিয়ে ঝামেলা বাজানোর দরকার নাই। আপনার সন্তান যখন বড় হবে তখন যুদ্ধের ময়দানে যাবে। ওই মা ডেকে বলেন, নবী গো, আমি আপনার কাছে আরজি জানাই, আমার বাচ্চাটারে নিয়ে আপনি ঢাল স্বরূপ ব্যবহার করবেন। মায়ের নবী গো, এই কাফেরেরা দলেরা মুসলমানদের উপরে এত নির্যাতন, এত নির্যাতন করে গো মায়ার নবী গো, আমি আপনার সাহাবা হইয়া, মেয়ে সাহাবি হইয়া সহ্য করতে পারি না। আমি মালিককে মেনেছি, আপনাকে রসুল হিসেবে মেনেছি, ইসলামের পক্ষের লোকদের উপরে আক্রমণ চালায়, আমি এদের ধারার কাছেও যাই না, এদেরকে ঘৃণা করি, ঘৃণা করি। নবী গো, ওই যুদ্ধের ময়দানে কাফেরদের তীর যখন আপনার সামনে আসতে লাগবে, যখন আপনার দিকে চির ছুড়বে, বল্লম ছুড়বে, আপনি আমার ছোট্ট সন্তানটারে ঢাল স্বরূপ ব্যবহার করবেন, আঘাত ঠেকায়া দিবেন। ইমানি পাওয়ার কত রে বাংলার মুসলমান, ইমানি পাওয়ার কত, ইমানি পাওয়ার কাকে বলে, ইমান কি জিনিস? ওই মা ডেকে বলে, আমার ছোট্ট সন্তানটারে নবী গো, আপনি এরকম করিয়া ঢাল বানাইয়া আপনার আঘাতগুলো আপনি ঠেকায়া দিবেন। মানুষ কাফের যখন আপনার উপরে তরবারি চালাইতে যাবে, আমার সন্তানটার সামনে দিয়ে দিবেন। নবী গো, আমি একজন মা, আমি মালিকের দরবারে বড় খুশি হয়ে যাব, আমি সন্তুষ্ট থাকবো, আমি মালিকের দরবারে ধরাশায়ী হব। ওগো আল্লাহ, আমার ছোট্ট সন্তানটারে দিয়া আমি একজন শহীদের মা। ও মালিক, আমি একজন শহীদের মা, আজ কিয়ামতের ময়দানে শহীদের মা বলে আমারে গণ্য করে নেন, আমারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেন। এবার ওই সাহাবী, মহিলা সাহাবী ডেকে ডেকে বলেন, নবী গো, আমার সন্তানটারে আমি এজন্যই দিয়া দিতে চাই, আপনি ঢাল বানান, আমার সন্তানটাকে ইসলামের কাজে লাগায়া দেন, যুদ্ধের কাজে লাগান, আমার সন্তান ইসলামের জন্য আমি কোরবানি করে দিয়া দিব, আমার দরকার নাই, আমি একজন ছেলে হারা মা হয়ে থাকতে চাই, তবুও আপনার উপরে আক্রমণ করতে দিব না, মুসলমানদের উপরে আক্রমণ করতে দিব না। এ বাংলার নওজোয়ান, এ রক্ত গরম টকবগে যুবক, মোবাইলের পিছনে আর কতদিন থাকবা, দালালি আর কতদিন করবা? ওরে ইয়াজিদের দালালি কতদিন করবা, আমেরিকানের দালালি কতদিন করবা, ইহুদি খ্রিস্টানদের দালালি কতদিন করবা? যেই ইহুদি খ্রিস্টান গুলা ফিলিস্তিনের গাজায় আমার কলিজার টুকরা প্রাণ প্রিয় মুসলমান ভাইদেরকে মেরে মেরে ধ্বংস করে দিতেছেন, অথচ ওই উল্টা পালে ঝুলাইয়া মাথা জমিনের দিকে দিয়া, পা আসমানের দিকে দিয়া, আল্লাহর বান্দা তাকাইয়া দেখো এমন ভাবে ঝুলাইয়া রাখছে, এদিকে শ্বাস নিতে পারতেছে না, আত্মা বাহির হইতেছে, ছটফট ছটফট মৃত্যুর যন্ত্রণায় জাকান্দানি, মৃত্যুর যন্ত্রণায় জাকান্দানি, এমন জাকান্দানি উঠছে, আমি দেখি আমার ফিলিস্তিনি কলিজার মুসলমান ভাই কতগুলো মরে লাশ হয়া উল্টা পালে ঝুলে ঝুলে আছে। আমি একটা মানুষকে মরণ অবস্থায় দেখলাম, পলিথিন দিয়া যখন গলার মধ্যে মরণ দিয়া দিল, গলার মধ্যে গিট্টু লাগায়া দিয়া যখন এরকম ভাবে উল্টো ভাবে যখন ঝুলায়া রাখলো, তাকাইয়া দেখি এমন ভাবে দাপাইতেছে দাপাইতেছে, আমার মনে হইল এত বড় নিষ্ঠুর, এত বড় পাষাণ, আমার নবীর জামানায় তো এইরকমই পাষাণ ছিল কাফের, যাদের দিলে মায়া নাই, যাদের দিলে দরদ নাই। শুধু তাই না, তাকায় দেখো এরে বাংলার যুবকেরা, তোদের জন্য কথা বলে যায়, তোমাদের জন্যই আজকের প্ল্যাটফর্ম তোমাদের জন্য কথা বলা। কারণ তুমি যুবক যদি নওজোয়ান হইয়া ইসলামের পক্ষে রুখে দাঁড়াও, ওমরের মতো যদি দাঁড়াও, আলীর মতো যদি দাঁড়াও, উসমান বিন জিন্নুরাইনের মতো যদি দাঁড়াও, তোমার সামনে যত বড় হামান আসুক না কেন, কারুন আসুক না কেন, তোমার সামনে যত বাধা বিপত্তি আসবে না কেন, তুমি সব আল্লাহর রহমতে আল্লাহর সৈনিক হয়ে সব ধ্বংস করে দিতে পারবা। কারণ সমস্যা একটাই, আমার মুসলমান মুসলমানে মিল নাই, মুসলমান মুসলমানে দ্বন্দ্ব, মুসলমান মুসলমানে বাঝাবাজি হইয়া, কেউ আছে মিলাদ নিয়া, কেউ আছে কিয়াম নিয়া, এইরকম নামাজ হাতুর নিচে বাঁধবো, হাত কপালে বাঁধবো, নাকি এরকম নাভির নিচে বাঁধবো, বাধা নিয়া ব্যস্ত। মসজিদে মুসল্লি দুই ভাবে বিভক্ত হয়ে গেল, তারাবি নামাজ 8 রাকাত নাকি 14 রাকাত নাকি 50 রাকাত, এটাও নিয়ে মতনৈক্য। মুসলমান মুসলমানের মিল নাই। ডোনাল্ড ট্রাম্পের মতো শয়তান দেখতেছে এই মুসলমানের মধ্যে দ্বন্দ্ব বেজে গেছে, কাদিয়ানের কুসংস্কার ঢুকে গেছে, কাদিয়ানি দখল করে নিয়েছে, কাদিয়ানির পাল্লায় মুসলমান পড়েছে। এখনই বোমা হামলা চালাও, গরম জায়গায় বোমা হামলা চালাও। এখন তাকাইয়া দেখো আমরা এত কিছু নিয়ে দ্বন্দ্বের মধ্যে আছি, এই মাঝামাঝি কাফেরের দলেরা বেঈমানের দলেরা এমন হয়ে গেল, তারা মুসলমানদের উপরে আক্রমণ। যদি মুসলমান এক হয়ে থাকতে পারতাম, কাফেরেরা কোনোদিন মুসলমানের উপরে অত্যাচার করতে পারতো না। ওই ফিলিস্তিনের ঘটনা দেখে আমার কলিজা ফেটে গেল। এরে যুবক, কোথায় আছো? কোন হুশে তুমি জীবিত? তোমার হুশের পুষ্টি কি নাই? কারণ তুমি হুশের মধ্যে নাই। যারা মুসলমানদের উপরে নির্যাতন করতেছে তাদের প্রোডাক্ট তুমি এরকম ব্যবহার করো। ইহুদিদের প্রোডাক্ট, ইসরায়েলের প্রোডাক্ট, এগুলা ব্যবহার করে করে আর্থিকভাবে তাদেরকে বড় বানায় দিলাম। যেই টাকা পয়সা দিয়া মুসলমানদের উপরে গুলি চালাইতেছি, তাজা তাজা রক্ত, গরম রক্ত বাহির হয়ে কত প্রাণ ঝরে যাইতেছে। আমি দেখলাম এমন একটা ঘটনা, একজন গর্ভবতী মা পেটটা দরিয়া তার সন্তানকে নিয়ে বাবা পালাইতেছে। এই নিষ্ঠুর পাষাণের দলেরা, কাফেরের দলেরা, ইসরায়েল বাহিনী এমন নিষ্ঠুর গো, তারা এরকম করিয়া আমি দেখলাম ওই মাটার পেটের মধ্যে বাবা লাথি দিয়ে ফালায়া দিল, সন্তানটারে একেবারে গুলি মেরে শ্বাস করে দিল, জাজরা করে দিল। এত মায়ার কষ্ট, একজন মায়ের সামনে যখন তার বাচ্চাটারে মেরে ফেলে, ওই মার কত বড় কষ্ট। এবার দেখি মহিলা পাটা জড়ায় ধরছে, ওদের বাসায় হয়তো বুঝাইলো তোদের পাও দুইটা ধরিয়া আমার কলিজাটারে মারিস না, আমারে মারো, আমার সন্তানটারে ছেড়ে দাও। ওই কাফেরের বাহিনীগুলা, ইসরায়েলের দালালগুলা কি করলেন? তারা মানলেন না, এরকম করিয়া মাটারও মেরে ফেলে দিল। মসজিদে আকসার ভিতরে কত নির্যাতন, যেই মসজিদে আকসার মধ্যে নামাজ পড়েছেন আমার মায়ার নবী, দয়ার নবী, যেই মসজিদে আকসা ইমামতি করেছেন মেরাজের রাত্রে, ওই মসজিদে আকসা এমন কোন পয়গম্বর নাই যেই পয়গম্বর ওই মসজিদে আকসার মধ্যে নামাজ আদায় করে নাই, সেজদা করে নাই। আদম বলেন না কেন, ইদ্রিস বলেন না কেন, আইয়ুব নবী বলেন না কেন, নূহ নবী বলেন না কেন, এরপরে ঈসা নবী বলেন না কেন, ইব্রাহিম খলিল বলেন না কেন, মায়ার নবীও বলেন না কেন, সমস্ত আম্বিয়া কেরাম নামাজ আদায় করেছেন। ওই জায়গা মুসলমানের জায়গা, ওই জায়গা ইসলামের জায়গা, ওই জায়গা আমাদের আসল কাবা ছিল, প্রথমকার কাবা। প্রথমে আমাদের কাবা ছিল মসজিদে আকসা, আমাদের প্রথম কাবা। ওই কাবা ধ্বংস হয়ে যাইতেছে। এ বাংলার নওজোয়ান, ঘুমায় আছো তো ঘুমাও, তোর ঘর চুরি কইরা নিয়ে যাইতেছে, সংসার চুরি কইরা নিয়ে যাইতেছে, টেনশন নাই। আদি দন্ত খবর কি তোমার জানা নাই? ওই মসজিদে আকসা আমাদের মুসলমান পূর্বপুরুষের আকসা, ওই আকসা আম্বিয়া কেরামের আকসা, ওই আকসা নির্মাণ করেছেন আমার মালিক জিনদেরকে দিয়া সাগরের গহীন তলদেশ থেকে পাথর উঠাইয়া প্রত্যেক পাথরে সূরা ইয়াসিন লেখে লেখে খোদাই করে করে লেখার পরে মসজিদে আকসা বানায়া দিল। মুসলমানের পবিত্র জায়গায় ইসরায়েলের কেন হামলা? ইসরায়েল হামলা করে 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 তাদের রাজ কায়েম করতে চাইতেছে। এরে নওজোয়ান, এরে আমার আদরের যুবক, একটাবার দিলের মধ্যে ইসলামের দরদ আনো। ফিলিস্তিনে দেখো কত মানুষ মেরে মেরে সাফ করে দিল। এরকম ভারতের মধ্যে আজকেও একটা ভিডিও দেখলাম, হিন্দু দাদার বাড়ির সামনে দিয়ে একজন মুসলমান মুরব্বী হেঁটে যাইতেছে। হেঁটে যাওয়াটাই অপরাধ। ঘরের মধ্যে এমন পিটানি দিল গণমাধ্যমের মাধ্যমে যখন বোঝা গেল হিন্দু বাড়ির সামনে দিয়া মুসলমান যাওয়া বড় অপরাধ হয়ে গেছে, যার কারণে মুসলমানের উপরে নির্যাতন। এরে মুসলমানের দল কই, কতকাল মিলাদ নিয়ে বাহাস করবি, কতকাল কিয়াম নিয়ে বাহাস করবি, কতকাল কালেমা নিয়ে বাহাস করবি? তোর দিলে কি মায়া নাই? মুসলমান মুসলমান আমরা নিজেরাই বড় খারাপ, কারণ মায়া নাই, মোহাব্বত নাই, একত্ববাদ নাই, একত্ব মিল নাই, যার কারণে তো আমাদের উপরে গজব আসবেই। এগুলা বাদ দিয়া দিয়া আজকে ইসলামের পক্ষে রুখে দাঁড়ানো লাগবে, ইসলামের পক্ষে দাঁড়াইতে হবে। ওমরের মতো বীরশিরালি হও, আলীর মতো বীর সেনানী হও, এরকম তাকাইয়া দেখো তালহার মতো বীর সেনানী হয়ে যাও। এরে আল্লাহর বান্দা তাকাইয়া দেখ রে যুবক, ইসলামের জন্য যুবকের প্রাধান্য বেশি, যুবকের এরকম দক্ষতা বেশি। এজন্য বলি, আয় যদিও আমরা ফিলিস্তিন এখন যাইতে পারতেছি না, কারণ তার পার্শ্ববর্তী দেশ আরব, আরব দেশটার মধ্যেও তাকায় দেখো মুনাফিকি দিয়া ভরা। জোরে কোন কথা ঠিক কিনা? আরবের মধ্যে মুনাফিক, এই আরবের বাদশা মুনাফিক, পার্শ্ববর্তী দেশ ফিলিস্তিন। যদি আরব ইচ্ছা করে একেবারে একাই রুখে দাঁড়াইয়া সব বন্ধ করতে পারে,
কিন্তু ওইটাই তো দালাল হয়ে গেছে এখন,
ওইটাই দালাল হয়ে গেছে। যদি আরব চাইতো মুসলমানদের প্রাণ ঝরতে দেওয়া হতো না, কিন্তু আরবের যেই বাদশা এখন বর্তমান, তিনিও নায়িকাদের নিয়ে ব্যস্ত হয়ে আছে। ডোনাল্ড ট্রাম্পের কাছে যখন যায়, বড় বড় হলিউড বলিউড নায়িকাদেরকে দিয়ে রাত্রি যাপন করায়, ওই নাফরমান এইটা নিয়েই শান্তিতে আছে। কিন্তু মুসলমানের জীবন যায়, ইসলাম নিবু নিবু বাব হয়ে গেল, ফিলিস্তিনে খবরও নাই। আমাদের পার্শ্ববর্তী এলাকায়, আমাদের পার্শ্ববর্তী দেশ যদি হইতো, আমার মনের আশা, আমার মনের কল্পনা, আমার দিলের তামান্না, আমার নওজোয়ান যুবকেরা আজকে যে ওই বর্ডার ভেঙে হলেও ওই ফিলিস্তিনের ময়দানে গিয়ে যুদ্ধ করতো। জোরে জোরে বলো কথা ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, কিন্তু কি করব, করার কিছুই নাই। তবে এতটুকু করতে পারি, প্রতিবাদ করতে পারি, প্রতিবাদ করা দরকার। এখন আমার মুসলমানের মধ্যে কিছু মুনাফিক মুসলমান কয় ফিলিস্তিনে যুদ্ধ হইতেছে, এইখানে সমাবেশ দিয়া কি করবা, ও ডবল মুনাফিক। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, প্রকৃত মুসলমান মুমিন ওই সময় হতে পারো বাপ, যখন অপর মুসলমান ভাইয়ের গায়ে যদি আঘাত করে, তুমি যদি কষ্ট পাও, তুমি তখনই মুসলমান। আরে আল্লাহর বান্দা, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত পুরো একটা ডেড বডি, যদি মাথায় আঘাত লাগে সর্বস্তর অঙ্গে ব্যথায় জর্জরিত হয়ে যায়। আমরা মুসলমান এইরকম হওয়া লাগবে। এক মুসলমান ভাইকে যদি অন্যায়ভাবে নির্যাতন জুলুম করে, আমাদের কলিজায় আঘাত লাগা লাগবে, তবে মুসলমান মুমিন হইতে পারবো, আমার বিশ্ব নবীর প্রকৃত উম্মত হইতে পারবো। এর আল্লাহর বান্দা শোনো, আমি বলি হায় রে হায়, আজ ওই যে প্রথমে আমি বলেছি, একজন নারী তার আপন বাচ্চাটারে নিয়ে নবীকে বললেন, নবী গো, ওই যুদ্ধের ময়দানে আমার সন্তানটারে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবেন, তারপরও নিয়ে যান। নবী আমার কয়, মা, ও আমার মা, তুমি যেই কথা বলেছ আমি নবী তোমার উপরে খুশি, আমার মালিক তোমার উপরে খুশি। এর আল্লাহর বান্দা, তরবারি হাতে নেওয়ার সময় এসে গেছে, পিছনে আর কত যাইব, যাইতে যাইতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর পিছানো যাবে না। আগাও, কলেমার পতাকা মাথায় বান্ধিয়ে আগাও, এক হাতে কোরআন নাও আর এক হাতে তরবারি নাও। মর্দে মুসলমান হো তু মর্দে মুসলমান, এক হাত মে তলোয়ার है এক হাত মে কোরআন, এক হাত মে তলোয়ার है এক হাত মে কোরআন।